পরের প্রশ্ন, বদরের যুদ্ধে মুসলিম বাহিনীর পতাকা বহনকারী সাহাবী কে ছিলেন? বদরের যুদ্ধে মুসলিম বাহিনীর পতাকা বহনকারী সাহাবী কে ছিলেন? ক আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী ইবনে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এটা সঠিক অ্যান্সার হবে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক অ্যান্সার হবে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।